বেশিরভাগ ক্রিয়েটারেরই এরকম সমস্যা হয়ে থাকে যে পুরনো ভিডিওগুলো আর চলে না। যে কালকে একটা ভিডিও আপলোড করে দিলাম, সেই ভিডিওটা এত সুন্দর করে ভিডিও করলাম, সেই ভিডিওটা আর চলছেই না, কিছু পরিমাণ ভিউজ এসে সেই ভিডিওটা থেমে গেছে, আর ভিডিওতে আর ভিউজই আসছে না। এরকম সমস্যা কি তোমার সাথে ঘটছে? তো হ্যাঁ, নিশ্চয়ই তোমার সাথেও ঘটছে। তাই কিন্তু তুমি এই ভিডিওতে তুমি ক্লিক করেছো এবং ভিডিওটা তুমি দেখছো। সেম টু সেম আমার সাথেও কিন্তু অনেক ভিডিওতে আমার সাথেও কিন্তু ঘটে, এরকমই বহু মানুষের সাথে ঘটে। এরকম প্রচুর মেসেজ আসে, দিদি আমার সাথে কেন এরকম ঘটছে। তো অনেক সুন্দর ভিডিও তৈরি করছি, তারপরেও অনেক ভিডিওতে ভালো ভিউজ আসছে, আবার অনেক ভিডিওতে এত সুন্দর করে ভিডিও করছি তারপরেও মোটামুটি এই 200-300 ভিউজ এসে তারপরে ভিডিওটা আর একদমই চলে না, একদমই স্টপ হয়ে যায়। তো এটার কারণ কি, সেই ভিডিওটা কখন কিভাবে তুমি বুস্ট করবে, সেই ভিডিওটা কিভাবে আবার তুমি আপ করবে, সমস্তটা আজকের ভিডিওতে তুমি জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি। আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথমে হচ্ছে তোমাকে চলে যেতে হবে কোথায়, ওয়াইটি স্টুডিওতে। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করলাম, ঠিক আছে। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে আমি চলে আসলাম কন্টেন্ট সেকশানে, ঠিক আছে। তো কন্টেন্ট সেকশানে এসে এখানে আমি ভিউ অলে আমি ক্লিক করলাম। দেখো এখানে আমার সমস্ত কন্টেন্ট কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এবার যেই ভিডিওটা তোমার মনে হবে যে যেই ভিডিওটা যে তুমি ভালো পারফরমেন্স দিয়েছো অথচ তুমি তোমার আশানুরূপ তুমি ভিউজ পাওনি, এবার সেই ভিডিওটাতে তুমি চলে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি চলে যাব, যে কোনো একটা ভিডিওতে আমি চলে যেতে পারি। তো দেখো এখানে এই ভিডিওতে আমি ভালো ভিউজ পাইনি, দেখো এটা 890 ভিউজ পেয়েছি, এটা ভালো ভিউজ পাইনি, এটা 719 ভিউজ পেয়েছি। তারপরে দেখো এটা 1300 ভিউজ পেয়েছি, এটাও আমি ভালো ভিউজ পাইনি। তারপরে দেখো এখানে আরও রয়েছে, এখানে দেখো এটা 1000 ভিউজ পেয়েছি, এটা 1200 ভিউজ পেয়েছি, এটা 9600 ভিউজ পেয়েছি, এটা একটু ভালো ভিউজ পেয়েছি, এটা 779 ভিউজ পেয়েছি, ঠিক আছে। ধরো এটাই আমি 1200 ভিউজ পেয়েছি, এটাই আমি যাচ্ছি, ঠিক আছে। এটাই যাওয়ার পর সবার প্রথমে তোমাকে দেখতে হবে যে ভিডিও পারফরমেন্স তুমি কেমন করেছো। তো দেখো ভিডিও পারফরমেন্স এখানে রেজাল্ট আমি দেখবো, সবার প্রথমে এখানে রেজাল্ট রয়েছে। তো এখানে রেজাল্ট এখানে 5 অফ 10 রয়েছে। তো ভিউজ রয়েছে দেখো 1.2K তুমি ভিউজ পেয়েছো, মানে 1200 ভিউজ পেয়েছো।
ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পেয়েছো তুমি 4.8%, একদমই ডাউন রয়েছে। মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটই তোমার ভালো নয়, মানে তোমার যে থাম্বনেলটা রয়েছে থাম্বনেলটা মানুষের পছন্দ হয়নি। মানে তোমার ভিডিওর যে ইমপ্রেশন দিয়েছে ইউটিউব, যাদের যাদের কাছে তোমার ভিডিওটা পাঠিয়েছে, তো তারা কিন্তু তোমার ভিডিওতে ক্লিকই করেনি, ঠিক আছে? তো যার জন্য তোমার ভিডিওতে কিন্তু ভিউজ হয়নি, ঠিক আছে? তো এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমার থাম্বনেলটা কিন্তু ভালো হয়নি, থাম্বনেলটা অ্যাট্রাকটিভ হয়নি, মানুষকে অ্যাট্রাক্ট করতে পারেনি তোমার থাম্বনেলটা, যে মানুষ ক্লিক করবে। মানুষ কি করেছে, তোমার থাম্বনেলটা যে মানুষের সামনে এসছে মানুষ স্ক্রল করে দিয়েছে, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, তোমার ভিডিও যারা দেখেছে, এখানে যে 1200 মানুষ দেখেছে, তো যারা দেখেছে তারা দেখো 2 মিনিট 2 সেকেন্ড করে অ্যাভারেজ দেখেছে, ঠিক আছে? মানে ঠিকঠাক রয়েছে, এখানে রাইট দিয়েছে। তো এখানে যদি এখানে গ্রিন কালারের যদি এখানে থাকতো, উপরের দিকে যদি এখানে থাকতো, তাহলে কিন্তু এটা খুবই ভালো থাকতো, ঠিক আছে? তো এখানে যেহেতু রাইট রয়েছে, এখানে মোটামুটি রয়েছে, খুব ভালো কিন্তু নয়। তো যাই হোক, এবার এখানে ভিডিও পারফরমেন্সের এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে এই ব্লু দাগটা একদম নিচে দিয়ে যাচ্ছে, যদি এটা উপর দিয়ে যেত তাহলে কিন্তু খুবই ভালো থাকতো। এবার রিচ অপশানে আমি ক্লিক করছি, দেখি রিচ কতটা এসছে। দেখো তো দেখো ইমপ্রেশন কত মানুষের কাছে দিয়েছে, ইমপ্রেশন দিয়েছে 18,200 মানুষের কাছে। এই ইমপ্রেশনটা কি সেটা তোমাদেরকে বুঝতে হবে। এই ইমপ্রেশনটা হচ্ছে এই যে 18,200 মানুষের কাছে তোমার এই ভিডিওটাকে ইউটিউব পাঠিয়েছে, ঠিক আছে? 18,200 মানুষের কাছে ইউটিউব পাঠিয়েছে তোমার এই ভিডিওটাকে, কিন্তু 18,000 মানুষ তো তোমার এই ভিডিওটাকে দেখেনি। তো এই 18,000 মানুষ কি করেছে, সেখান থেকে 18,200 মানুষের মধ্যে থেকে 1,200 মানুষ তোমার ভিডিওটা দেখেছে, আর বাদ বাকি মানুষ কি করেছে, তোমার ভিডিওটাকে স্ক্রল করে দিয়েছে, কেউ ক্লিক করেনি, ঠিক আছে? তো সেখান থেকে তোমার ভিডিওতে ভিউজ আসেনি। তো দেখো এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট তোমার 4.8%, এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে ক্লিকই করেনি, এতটাই কম, পুরো ডাউন দিয়ে দিয়েছে। এবার দেখো ভিউজটা কোথা থেকে আসলো, যেখান থেকে এই যে how viewers find this video, তোমার ভিডিওটা যে মানুষ খুঁজে পেয়েছে কোথা থেকে খুঁজে পেয়েছে, কোথায় কোথায় দিয়েছে তোমার ভিডিওটা। দেখো ব্রাউজ ফিচার্স, সবার প্রথমে দিয়েছে ব্রাউজ ফিচার্স, খুব ভালো ব্রাউজ ফিচারে দিয়েছে। ব্রাউজ ফিচার্স মানে কি, সবার একদম প্রথমেই ধরো তুমি ইউটিউব ওপেন করলে একদম হোমে দিয়েছে, ইউটিউবটা ওপেন করলে, ওপেন করার পর স্ক্রল করছো স্ক্রল করছো, তো একদম হোম পেজে দিয়েছে, সেটা হচ্ছে ব্রাউজ ফিচার্স। তো ব্রাউজ ফিচার্সে দিয়েছে কত পার্সেন্ট, ব্রাউজ ফিচার্সে দিয়েছে 48.9% দিয়েছে ব্রাউজ ফিচার্সে। তারপরে চ্যানেল পেজ, চ্যানেল পেজে দিয়েছে 21.0%। তারপরে নোটিফিকেশান, যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে নোটিফিকেশানের দ্বারা গেছে, তো নোটিফিকেশান থেকে দেখেছে 9.6%। তারপরে সাজেস্টেড, সাজেস্টেডের মাধ্যমে 5.6%। সাজেস্টেড কি, ধরো কেউ একজন অন্য কারোর ভিডিও দেখছে, এবার তার নিচে তোমার ভিডিওটা রয়েছে, এবার তোমার ভিডিওটা সে দেখতে পেয়েছে, এবার সেই ভিডিওটার মধ্যে ক্লিক করে দেখেছে, সেটা হচ্ছে সাজেস্টেড। তারপরে আদার অন্য অন্যভাবে শেয়ারের মাধ্যমে বা অন্য অন্য মাধ্যমে দেখেছে 40.9%, ঠিক আছে, 14.9% দেখেছে। তো এইভাবে কিন্তু তোমার ভিডিওটা মানুষ খুঁজে পেয়েছে, এভাবে দেখেছে, ঠিক আছে। তারপরে দেখো এবার মেন কথা যেটা, সেটা হচ্ছে যে তোমার ভিডিওতে যে তুমি ভিউজ আনতে পারোনি, সেই ভিডিওটা আবার তুমি পুনরায় কিভাবে বুস্ট করবে বা পুনরায় কিভাবে সেই ভিডিওতে তুমি ভিউজ নিয়ে আসবে, সেটা হচ্ছে দেখো এখানে কি আছে, ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে। ইউটিউব সার্চ টার্মসে কি আছে তোমাকে সেটা দেখতে হবে। এখানে আমি ক্লিক করলাম, এখানে দেখো ইউটিউব সার্চ টার্মসে কি রয়েছে, ইউটিউব সার্চ টার্মসে এইগুলো রয়েছে, কিভাবে সাবস্ক্রাইব বাড়াবো, তারপরে এখানে মিষ্টি কুমড়া ভাজি, এগুলো রয়েছে, ঠিক আছে। এইগুলো লিখে মানুষ আমার ভিডিওটা দেখেছে। এবার এটাকে আমাকে কি করতে হবে, এটাকে আমাকে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। দেখো এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ওকে। দেখো আমি কপি টেক্সট অন স্ক্রিনের মাধ্যমে আমি এটাকে কপি করে নেব, ঠিক আছে। এটাকে আমি কি করে নেব, কপি করে নেব। এখান থেকে এটাকে আমি কপি করে নেব, এখান থেকে জাস্ট আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমাকে চলে আসতে হবে সেই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। আমাকে সেই ভিডিওটার মধ্যে চলে আসতে হবে। এই যে এবারে পেন্সিল আইকনে আমি ক্লিক করছি, পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখানে এই যে ডেসক্রিপশান, অ্যাড ডেসক্রিপশানের মধ্যে এটাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। পেস্ট করে দেব। তার আগে এখানে your queries বলে লিখে দিতে হবে, your queries. এখান থেকে দুটো ইমোজি দিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো এবার এখানে কি করতে হবে, উপরে এখানে সেভ করে দিতে হবে। দেখতে পাচ্ছ উপরে আমি সেভ করে দিয়েছি। এবার এখান থেকে তোমাকে কি করতে হবে, আরেকটু কিছু তোমাকে নিতে হবে। এই ভিডিওটার যেহেতু সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও, তো এবার এখানে তোমাকে কি করতে হবে, এখানে সার্চ বার, এখানে লিখতে হবে যে সাবস্ক্রাইব কিভাবে এই যে জাস্ট আমি সাবস্ক্রাইব কিভাবে এইটুকু আমি জাস্ট লিখলাম। এটা লেখার পর দেখো, এটা লেখার পর কত কিছু কিওয়ার্ড আমাকে দিয়েছে। সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইব কিভাবে করব, সাবস্ক্রাইব কিভাবে দেখব, সাবস্ক্রাইব কিভাবে করব, সাবস্ক্রাইব কিভাবে সেট আপ করব, সাবস্ক্রাইব কিভাবে দেখা যায়, সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো 2025, সাবস্ক্রাইব কিভাবে বানাবো, সাবস্ক্রাইব কিভাবে পাবো, ঠিক আছে। তো এইগুলোকে তোমাকে সম্পূর্ণটা স্ক্রিনশট মেরে কপি করে নিতে হবে, ঠিক আছে। কপি করে সেই একইভাবে ডেসক্রিপশানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। ডেসক্রিপশানে দিয়ে সেভ করে দিতে হবে এবং এগুলোকেই পারলে ট্যাগে তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তবেই কিন্তু এই ভিডিওটা আবার র্যাঙ্ক করবে, এগুলোর জোরে, এই কিওয়ার্ডগুলোর জোরেই কিন্তু র্যাঙ্ক করবে। তাহলেই কিন্তু তোমাদের এই ভিডিওগুলো আবার কিন্তু বুস্ট হয়ে যাবে, আবার কিন্তু পুনরায় ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো এই ভিডিওগুলো ধরো আজকে তুমি একটা ভিডিও আপলোড করেছো, আজকে ভিডিও আপলোড করার পর তুমি 12 ঘন্টা পরে, 12 ঘন্টা তোমাকে ওয়েট করতে হবে, 12 ঘন্টা পর তুমি সেই ভিডিওটার সাথে কাজ করবে। কারণ তুমি ওয়েট করবে যে এই ভিডিওর পারফরমেন্স কেমন আসে, তারপরে এই কোন সোর্সে এই ভিডিওটাতে ভিউজ এসছে, how viewers find this videos, তো সমস্ত কিছু দেখার পর তারপরে সেই ভিডিওটাতে কাজ করবে, ঠিক আছে। এমনটা নয় যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি, আপলোড দেওয়ার সাথে সাথেই আধা ঘন্টা পর আমি কাজ করে দিলাম, এমনটা নয়। তোমাকে ওয়েট করতে হবে মিনিমাম 12 ঘন্টা। আর এছাড়াও তুমি তোমার ধরো তুমি এক মাস আগে ভিডিও আপলোড করেছো, 2 মাস আগে ভিডিও আপলোড করেছো, সেই ভিডিওগুলোতে তুমি ভিউজ পাওনি, তুমি রিসেন্টলি এখন সেই ভিডিওগুলোতেও তুমি এখন কাজ করতে চাইছো, তুমি সেই ভিডিওগুলোতেও এখন চেঞ্জ করে কাজ করতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা যেই ভিডিওগুলোতে তুমি ভিউজ পাওনি সেই ভিডিওগুলোতে একটু আলাদা করে এইভাবে কিওয়ার্ড সার্চ করে তোমরা যদি একটু করতে পারো, তাহলে কিন্তু সেই ভিডিওগুলোতে ভিউজ পাওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।